আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় সফরে ব্রিটেন পৌঁছাবেন। বিভিন্ন ইস্যুতে বিরোধী সদস্যদের লাগাতার বিক্ষোভ এবং স্লোগানের জেরে সংসদের উভয় কক্ষের অধিবেশন গতকাল দিনের মতো মুলতবি। কেন্দ্রীয় সরকার জানিয়েছে দু হাজার সাতাশ সালের জনগণনার প্রস্তুতি শুরু করা হয়েছে। জাতীয় সিকল সেল মিশনের অধীনে মোট ছ কোটি নমুনা পরীক্ষা করা হয়েছে। জাতীয় মহিলা ক্রিকেট দল ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের ম্যাচের সিরিজ জিতে নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রীয় সফরে আজ সন্ধ্যায় ব্রিটেন পৌঁছাবেন। ভারত ও ব্রিটেনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে তার এই সফর। লন্ডনে ভারতের হাই কমিশনার বিক্রম দোরাইস্বামী আকাশবাণীকে জানিয়েছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আমন্ত্রণে প্রধানমন্ত্রী সেদেশ সফর করবেন। সফরকালে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করবেন। এছাড়াও দুদেশের মধ্যে মুক্ত বাণিজ্য সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। দোরাইস্বামী বলেন, প্রধানমন্ত্রী দুই দেশের সম্পর্কে আরও উন্নয়নে অঙ্গীকারবদ্ধ।
Prime Minister has consistently held the view that we must build ties with traditional and important partners. Making a short but really focused trip suggests to us that the Prime Minister places great emphasis on getting this relationship, not just to maintain it at its current trajectory, but to lift it to its next level.
প্রধানমন্ত্রী ব্রিটেনের রাজা চার্লসের সঙ্গেও সাক্ষাৎ করবেন। আগামীকাল তাদের বৈঠকে স্বাস্থ্য ও পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা হবে। প্রধানমন্ত্রীর এটি চতুর্থ ব্রিটেন সফর। সফরের দ্বিতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজুর আমন্ত্রণে পঁচিশ ও ছাব্বিশ তারিখ মালদ্বীপ সফর করবেন। তিনি মালদ্বীপের স্বাধীনতার ষাটতম বার্ষিকী উদযাপনে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সফরকালে মালদ্বীপের রাষ্ট্রপতির সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন তিনি। দুই নেতা আরও নিবিড় অর্থনৈতিক ও সামুদ্রিক নিরাপত্তা ক্ষেত্রে অংশীদারিত্বের জন্য ভারত মালদ্বীপ যৌথ পরিকল্পনার বাস্তবায়নের অগ্রগতির পর্যালোচনা করবেন। এই সফর দুদেশের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও গভীর ও শক্তিশালী করার সুযোগ করে দেবে। প্রধানমন্ত্রীর এটি তৃতীয় মালদ্বীপ সফর। বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা লেসোথোর মাসেরুতে লেসোথোর রাজা তৃতীয় লেস্টির সঙ্গে সাক্ষাৎ করেন। দুদেশের মধ্যে পারস্পরিক অংশীদারিত্ব, সহযোগিতা ও যৌথ স্বার্থ নিয়ে আলোচনা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর শুভেচ্ছা বার্তাও লেসোথোর রাজার কাছে পৌঁছে দেন মন্ত্রী। বিভিন্ন ইস্যুতে বিরোধীদের বিক্ষোভ এবং স্লোগানের জেরে সংসদের উভয় কক্ষের অধিবেশন গতকাল সারাদিনের মতো মুলতবি হয়ে যায়। বিরোধী দলগুলি অপারেশন সিঁদুর এবং বিহারের বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধন প্রক্রিয়া ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা দাবি জানাচ্ছিল। গতকাল দুপুর দুটোয় দ্বিতীয়বার মুলতবি হওয়ার পর লোকসভার অধিবেশন শুরু হলে বিরোধী সদস্যরা আবারও তাদের দাবি নিয়ে ক্রমাগত স্লোগান দিতে শুরু করেন। প্রিসাইডিং অফিসার সদস্যদের কাজ করার জন্য অনুমতি দিতে এবং তাদের আসনে ফিরে যেতে অনুরোধ জানান। সভাপতি বিরোধীদের দাবিগুলি নিয়ে আলোচনা হবে বলে আশ্বাস দেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এই বিশৃঙ্খলার নিন্দা করে বিরোধী দলগুলিকে অভিযোগ করে বলেন, তারা আলোচনা চান না। তিনি আরও বলেন, গতকাল অনুষ্ঠিত কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু বিরোধী দলগুলির উদ্দেশ্যে তিনি প্রশ্ন তুলে বলেন, সরকার আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু বিরোধীরা বিশৃঙ্খলায় ব্যস্ত। এর আগে গতকাল সকাল থেকে লোকসভার অধিবেশন দফায় দফায় বিঘ্নিত হয়। এদিকে বিরোধী সদস্যদের হই হট্টগোলের জেরে রাজ্যসভার অধিবেশনও সারা দিনের মতো মুলতবি হয়ে যায়। বিহারে ভোটার তালিকার পুঙ্খানুপুঙ্খ সংশোধন সহ বিভিন্ন ইস্যুতে বিরোধী সদস্যদের মুলতবির প্রস্তাব খারিজ হয়ে গেলে তারা হই হট্টগোল শুরু করেন। বেলা এগারোটায় যখন সংসদের অধিবেশন শুরু হয় তখন কংগ্রেস, ডিএমকে, আরজেডি, সমাজবাদী পার্টি এবং অন্যান্য বিরোধী দলগুলি স্লোগান দিতে শুরু করেন। এদিকে সভাপতি এবং উপসভাপতি এদিকে সভাপতি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের পদত্যাগের বিষয় নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তি সম্পর্কে সংসদকে অবগত করা হয়। ডেপুটি চেয়ারম্যান হরিবংশ সভার অধিবেশন গতকাল প্রথমে বেলা বারোটা পর্যন্ত, পরে সারাদিনের জন্য মুলতবি করে দেন। সভাপতি বারবার আবেদন জানানো সত্ত্বেও বিরোধীরা স্লোগান দিতে দিতে ওয়েলে চলে যান। হই হট্টগোল চলতে থাকায় সারাদিনের জন্য অধিবেশন রাজ্যসভাতেও মুলতবি করে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, সমবায় ক্ষেত্রে বিশ্বের বৃহত্তম শস্য সংরক্ষণ পরিকল্পনার আওতায় এগারোটি রাজ্যের এগারোটি প্রাথমিক কৃষি ঋণ সমিতির আওতায় গুদাম নির্মাণ হয়েছে। একটি পাইলট প্রকল্প হিসেবে এই পরিকল্পনায় বিভিন্ন কৃষি পরিকাঠামো তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে গুদাম, কাস্টম হায়ারিং সেন্টার, প্রক্রিয়াকরণ ইউনিট এবং ন্যায্য মূল্যের দোকান। জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা সন্ত্রাসবাদের ঘটনায় নিহতদের পরিবারের জন্য একটি পোর্টালের উদ্বোধন করেছেন। এর মাধ্যমে জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলার শিকার যারা হয়েছেন তাদের পরিবারকে সহানুভূতিমূলক চাকরি সহ বিশেষ সহায়তা দেওয়া সম্ভব হবে বলে জানান উপরাজ্যপাল। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, গত মাসের ষোলো তারিখে প্রকাশিত গেজেট বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার সাতাশ সালের জনগণনার প্রস্তুতি শুরু হয়েছে। লোকসভায় এক লিখিত প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানিয়েছেন, এ মাসের তিন ও চার তারিখ নতুন দিল্লিতে এ বিষয়ে দুদিনের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে জনগণনা পরিচালনা সংক্রান্ত দফতরের অধিকর্তা, অন্যান্য ঊর্ধ্বতম কর্মকর্তা, রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনারের কার্যালয়ের আধিকারিকরা উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গে জাতীয় নাগরিকপঞ্জি বা National Register of Citizens N R C চালুর দাবিতে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে জনস্বার্থ মামলা। দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা হাইকোর্টেরই এক আইনজীবী তার আবেদনে জানিয়েছেন, অনুপ্রবেশ ঠেকাতে কেন্দ্র ও রাজ্যকে উনিশশো পঞ্চান্ন সালের ভারতীয় নাগরিকত্ব আইনের চার ও চোদ্দ নম্বর ক ধারা কার্যকর করা প্রয়োজন।
পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরকে রাজ্য সরকারের প্রশাসনিক ও আর্থিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত করতে নির্বাচন কমিশন তাকে সম্পূর্ণ স্বতন্ত্র করে গড়ে তোলার নির্দেশ দিয়েছে। সতেরোই জুলাই এ ব্যাপারে মুখ্য সচিব মনোজ পন্তকে লেখা এক চিঠিতে একথা জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের সাতাশ তারিখে আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো চব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত মতামত জানানো যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। জাতীয় সিকল সেল মিশনের আওতায় মোট ছ কোটি ব্যক্তির নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে দু লক্ষ পনেরো হাজার ব্যক্তির দেহে রোগের উপস্থিতির সন্ধান মিলেছে। চিহ্নিত করা হয়েছে ষোলো লক্ষেরও বেশি রোগবাহককে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রের খবর, নির্দিষ্ট লক্ষ্যমাত্রার তুলনায় উচ্চ শতাংশ হারে রোগী শনাক্তকরণের কাজে এগিয়ে রয়েছে মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, তেলেঙ্গানা, কর্ণাটক এবং উত্তরাখণ্ড। ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট থেকে সর্বাধিক রোগাক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় সিকল সেল রক্তাল্পতা নির্মূলীকরণ অভিযানের সূচনা করেন। এই কর্মসূচির আওতায় প্রভাবিত জনজাতি অধ্যুষিত অঞ্চলে নবজাতক থেকে চল্লিশ বছর বয়সী সাত কোটি মানুষের স্ক্রিনিংয়ের পাশাপাশি দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশ থেকে সিকল সেল অ্যানিমিয়াকে নির্মূল করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। বেসরকারি বিমান প্রতিমন্ত্রী মুরলীধরন মোহন জানিয়েছেন, ভারত তার আকাশসীমায় পাকিস্তানি বিমানের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা দু হাজার তেইশ সালের তেইশে আগস্ট মাফ করবেন আগামী তেইশে আগস্ট পর্যন্ত বাড়িয়েছে। তিনি বলেন, পাকিস্তানি বিমানকে ভারতীয় আকাশসীমায় প্রবেশে বাধা দেওয়ার জন্য জারি করা নোটিশ টু এয়ারম্যান আনুষ্ঠানিকভাবে তেইশে আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। বর্তমান নিরাপত্তা প্রোটোকলের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখেই এই সিদ্ধান্ত। হংকং থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান অবতরণের সময় এটির সহায়ক পাওয়ার ইউনিটে আগুন লেগে যায়। বিমানের যাত্রীরা নামার সময় এই বিপত্তি ঘটে। তবে সমস্ত যাত্রী এবং ক্রু সদস্যরা সুরক্ষিত আছেন বলে জানানো হয়েছে। রামেশ্বরমের কাছে জলসীমা লঙ্ঘনের অভিযোগে চার ভারতীয় মৎস্যজীবীকে গ্রেফতার করেছে শ্রীলঙ্কার নৌসেনা। আটক করা হয়েছে মাছ ধরার নৌকোগুলি। তালাইমান্নার ও ধনুষ্কোড়িতে ওই মৎস্যজীবীরা মাছ ধরতে গিয়েছিলেন বলে খবর। বাংলাদেশের ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে গতকাল সেদেশের বায়ুসেনার একটি যুদ্ধবিমান ভেঙে পড়ার ঘটনার পর মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একত্রিশ, একশো পঁয়ষট্টি জন আহত।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, ইসরায়েলি সামরিক অভিযানে গাজার দার আল বালায় ত্রাণ কাজের জন্য ব্যবহৃত তাদের প্রধান গুদামঘরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ওই অঞ্চলে ত্রাণ সামগ্রী বন্টনে সমস্যা দেখা দিয়েছে। ভারতীয় মহিলা ক্রিকেট দল ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের ম্যাচের সিরিজ জিতে নিয়েছে। ইংল্যান্ডের চেস্টার স্ট্রিটের রিভারসাইড গ্রাউন্ডে গতকাল ভারত সিরিজের তৃতীয় তথা নির্ণায়ক ম্যাচে ইংল্যান্ডকে তেরো রানে পরাজিত করে সিরিজ দুই এক ব্যবধানে জিতে নেয়। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় সফরে ব্রিটেন পৌঁছাবেন। বিভিন্ন ইস্যুতে বিরোধী সদস্যদের লাগাতার বিক্ষোভ এবং স্লোগানের জেরে সংসদের উভয় কক্ষের অধিবেশন গতকাল দিনের মতো মুলতবি হয়ে যায়। খবর শেষ হলো। এরপর খবর শুনতে পাবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।